আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় সময় দেখি ফেসবুকে ওয়াফেলের রিভিউ, তারপর হচ্ছে রেসিপি দেখে আমারও খুব খেতে ইচ্ছে করতেছে। তো দেখলাম বাসার কাছেই নতুন একটা ওয়াফেল ক্যাফে হয়েছে। দেখে কি আর মন মানানো যায় যে বাসায় বসে থাকি। আপা এসেছে, তো আপাকে বললাম যে আপা তাহলে চলো আমরা ওয়াফেল খেতে যাই। আপা বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে চল। তো আপাকে নিয়ে আমার ভাইগনাদের নিয়ে এই যে ওয়াফেল খেতে এসে পড়েছি। আর ওয়াফেল খেতে এসে হয়েছে আরেক কাহিনী। সেটা হয়েছে আমরা ওয়াফেল এসেই সাথে সাথে অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে ওনারা একটা ওয়াফেল দিয়েছে। একটা ওয়াফেল খেয়ে সবাই ট্রাই করতেছে যে এটা কেমন। পরে দেখতেছি না ভালো, নেওয়া যায়। পরবর্তীতে আমরা অনেকগুলোই ওয়াফেল অর্ডার দিয়েছি, কিন্তু ওনারা আমাদের সবগুলো ওয়াফেল দিতে পারেনি, কারণ ওনাদের যেই ময়ানটা করা থাকে ওইটা বলে শেষ হয়ে গেছে, ওইটা করতে প্রায় আধা ঘন্টার মতো লাগবে। কি করার আর, আমার অনেক ইচ্ছে ছিল খেতে, আমি খেতে পারলাম না। আর আমার ভাইগনারা খুব মজা করে খাচ্ছে। তো আর কি, ভাইগনারা খাচ্ছে এটা দেখি অনেক শান্তি পাচ্ছি, যা ওরা তো খেতে পারছে, না হলে ওদের মনটা ভেঙে যাইতো। তো ওরা যে ওয়াফেল নিয়েছে এটা হচ্ছে চকলেট অ্যান্ড আইসক্রিম ওয়াফেলটা। তো তারা খুব মজা করে খাচ্ছে, খাক, ওদের খাওয়ার অধিকার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।